বিশ্বব্যাপী ইন্টারনেট অ্যাক্সেস থেকে ষাট ঘন্টা ধরে বিচ্ছিন্ন রয়েছে ইরান। এই তথ্য জানিয়েছে ইন্টারনেট সংযোগ পর্যবেক্ষণকারী আন্তর্জাতিক সংস্থা নেটব্লকস। নেটব্লকস মনিটর অনুসারে দীর্ঘ এই সময় জুড়ে ইরানের সাধারণ জনগণ বিশ্বের সঙ্গে ইন্টারনেট মাধ্যমে যোগাযোগের কোনো সুযোগ পাচ্ছে। ইন্টারনেট বন্ধের ফলে সাধারণ জনগণের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি প্রকাশ, অবাধ যোগাযোগ, এমনকি নিরাপত্তা সতর্কতা অনুসরণের সক্ষমতা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে বলে জানিয়েছে সংস্থাটি। এই বিভ্রাট ইরান সরকারের আরোপিত অবরোধের ফল বলে দাবি করা হচ্ছে। সরকারের দাবি, ইসরায়েলি সাইবার হামলা থেকে রক্ষা পেতেই এই সিদ্ধান্ত। এর আগে উনিশ জুন টাইমস অফ ইসরায়েল জানায়, নেটব্লকস রিপোর্ট করেছে ইরান অন্তত বারো ঘন্টার বেশি সময় ধরে নেট বিচ্ছিন্ন অবস্থায় ছিল। তখন এই পরিস্থিতিকে প্রায় সম্পূর্ণ জাতীয় ইন্টারনেট ব্ল্যাকআউট বলে উল্লেখ করা হয় নেটব্লকসে।